চাঁদাবাজ ও সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়তে পি আর পদ্ধতিতে নিরপেক্ষ নির্বাচন দাবি করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। পাঁচ আগস্ট বিকেলে জুলাই আগস্ট অভ্যুত্থান স্মরণে ফটিকছড়ি থানা জামায়াত আয়োজিত গণমিছিল ও পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এই দাবি করেন উত্তর জেলা মিডিয়া সম্পাদক অধ্যাপক রফিকুল ইসলাম। তিনি বলেন, দেশ থেকে সন্ত্রাস, খুন, রাহাজানি ও চাঁদাবাজি নির্মূল করতে চাই, এজন্য পি আর পদ্ধতিতে নিরপেক্ষ নির্বাচন দরকার। একই সাথে পাঁচ মে শাপলা চত্বর ও পিলখানা হত্যাকাণ্ডের বিচারও জরুরি।
একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ জনগণকে উপহার দিতে চায়। এই জন্য আমরা সরকারের কাছে দাবি জানিয়ে আসছি, পি.আর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। সেখানে প্রত্যেকটি মানুষের ভোটের মূল্যায়ন হবে এবং জনগণের শাসন প্রতিষ্ঠিত হবে।
বিচার হতে হবে, তার দোসরদের বিচার হতে হবে এবং চাঁদাবাজ, দুর্নীতিবাজ যারা রয়েছেন তাদের বিচার হতে হবে। লক্ষ লক্ষ কোটি টাকা যাইগুলো পাচার করেছে, ওই টাকা ফিরিয়ে আনতে হবে।
সবাই বক্তারা অভিযোগ করেন, ভারতের এজেন্টরা আলেম ওলামাদের বিরুদ্ধেই তাদের ব্যবহার করছে। মিছিলটি কলেজ মাঠ থেকে শুরু হয়ে বাজার ঘুরে বাস স্ট্যান্ডে পথসভায় মিলিত হয়। সভায় সভাপতিত্ব করেন থানা আমির নাজিম উদ্দিন ইমু, সঞ্চালনায় ছিলেন মাওলানা ইউসুফ বিন সিরাজ। আরও বক্তব্য রাখেন আব্দুর রহিম, এজাহুল ইসলাম সহ আরও অনেকেই। ফটিকছড়ি প্রতিনিধি আলমগীর নিশানের তথ্যচিত্রে C H D news twenty four.